পুরান ঢাকার অভিজাত একটি এলাকা, অনেকের কাছে এটা পরিচিত পুরান ঢাকার রাজধানী হিসেবে। এলাকাটিতে বেশ কিছু পুরনো বাড়ি রয়েছে। এই বাড়িটিতে আমাকে দখলদারদের বাধার মুখে পড়তে হয়। আমার বিনীত অনুরোধ থাকবে বাড়িটি দখলমুক্ত করার। আজকের পর্বে ওয়ারী এলাকা ঘুরে ঘুরে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
ইতিহাস দেখতে বেরিয়েছি, পুরান ঢাকার ইতিহাস দেখছি।
একবার ইন্ডিয়ার থেকে এসেছিলো, একবার একটুখানি এক ঝলক দেখতে এসেছিলো।
পুরান ঢাকায় ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি, সেজন্য এক জায়গায় বসলাম, এই তেহরি খাচ্ছি আর কি। দুপুরের খাওয়ার পর এই স্পেশাল ঘোলটা খাচ্ছি। এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকার ওয়ারীতে। ঢাকা শহরের প্রথম পরিকল্পিত এলাকা বা প্রথম আবাসিক এলাকা হচ্ছে এই ওয়ারী। সেই ওয়ারীতেই আজকে ঘুরছি আর ঘুরে ঘুরে আপনাদের এই ওয়ারী দেখাচ্ছি।
Tipu Sultan road, Rankin street, Wari street সহ বেশ কয়েকটি রোড নিয়ে গঠিত ওয়ারী। কয়েকটি পত্রিকা থেকে জানতে পারলাম ওয়ার 1884 সালে ঢাকার কালেক্টরেট অথবা ম্যাজিস্ট্রেট ছিলেন। তার নামানুসারে ঢাকার এই এলাকাটি পরিচিত হয়ে উঠেছিল ওয়ারী নামে। 1880-র দশকে ওয়ারীর 700 একর সরকারি খাস জমিতে চাকুরিজীবীদের জন্য আবাসিক এলাকা গড়ে তোলে ইংরেজ সরকার। বলা যায় ঢাকার প্রথম পরিকল্পিত আবাসিক এলাকা এটা। এলাকা রাস্তাঘাটও বেশ চওড়া। এলাকাটিতে বর্তমানে দেশের নামি দামি ব্র্যান্ডের অনেক শোরুম, সুপার শপ গড়ে উঠেছে। এই এলাকায় শুরুতে বেশিরভাগ বাড়ি ছিল একতলা, কয়েকটি মাত্র দোতলা ছিল, যদিও এখন বেশিরভাগই অট্টালিকা। কয়েকটি পুরনো বাড়িও আছে এখানে, তবে সেগুলো হুমকির মুখে।
সাইফুদ্দিন আহমেদ চৌধুরীর সাথে আমাদের একটা ব্যবসায়িক লেনদেন, উনি হচ্ছে এবিসি কোম্পানির, মানে খুব সম্ভবত কনস্ট্রাকশন ফার্ম ছিল মনে হয়। ওনাদের সাথে লেনদেন পর ওনারা মানে এটা বেচছিল, তখন আমার খালু হয় যিনি কিনেছিলেন, আমার খালু, উনি কিনছিলেন এটা। তাও 40-45 বছর 50 বছর হবে আগে। আগে শুনেছি, গল্প শুনেছি, আমি তখন তো আসিনি, আমি তো এসেছি এখান থেকে 7-8 বছর হলো। তার আগে গল্প শুনেছি হয়তো ওই সাইফুদ্দিন আহমেদ চৌধুরীরা খুব সম্ভবত কোনো জমিদার টমিদার কাছ থেকে কিনছিল বা এ ধরনের হয়েছে। এই অবস্থা, এই পর্যন্তই জানি আমি, আর বেশি কিছুই জানি না। তাই হয়েছে ঘটনা।
মানে এইটাতে কি দেখার জন্য কেউ আসে কিনা বা খোঁজ নেওয়ার জন্য?
না, একবার এসেছিলো আমার জানার মধ্যে ওই জমিদার বাড়িতে কোনো একজন এ, তারা একবার ইন্ডিয়ার থেকে এসেছিলো, একবার একটুখানি এক ঝলক দেখতে এসেছিলো, তারপরে আর আসেনি।
এটা কোনো নাম জানা আছে আপনার?
না না, নাম টাম কোনো কিছুই জানা না।
বা আপনারাও জানেন না যে এটা কি নাম? এই বাড়িটাও অল্প কয়েকদিন পরে হয়তো ভেঙে ফেলা হবে।
টিপু সুলতান রোডের এই বাড়িটি এখন দখলদারদের কবজায়, যার প্রমাণ আমিও পেয়েছি। ভিডিও করতে গিয়ে আমাকে বাধার মুখে পড়তে হয়েছে। বাড়িটির ভিতরের ফাঁকা অংশ দখল করে একটা শ্রেণী গাড়ির মেকানিকের কাজ করে। তাদেরই কয়েকজন আমার সঙ্গে খারাপ আচরণ করেছে। বাড়িটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করা হয়েছে জানলাম। তাহলে দখলদারদের হাত থেকে বাড়িটিকে কেন রক্ষা করা হচ্ছে না? টিপু সুলতানের পাশেই র্যাঙ্কিং স্ট্রিট। এখানের এই লাল রঙের প্রাসাদটি ছিল ধলা জমিদারের বাড়ি। তিনি নাকি অনেক অত্যাচারী জমিদার ছিলেন। বর্তমানে বাড়িটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অধীনে রয়েছে। কয়েকটি পরিবার এখানে বসবাস করে।
এই ওয়ারীর একটি জমিদার বাড়িতে এখন আমার অবস্থান। মাত্র কয়েক মিনিটের জন্য থাকবো এখানে, তারপর আবারও অন্য কোথাও চলে যাব। জমিদার বাড়িগুলো না একদিক দিয়ে ভালোই লাগে, অনেক কিছু জানা যায়, অনেক কিছু দেখার মতো আছে, শত বছরের ইতিহাস ঐতিহ্য অনেক কিছুই জানার আছে আর কি এই বাসাগুলো দেখার পরে। আর এক একটা জমিদার বাড়ির গল্প এক এক রকম। কোনো জমিদার খুবই ভালো ছিলেন, কোনো জমিদার ছিলেন অনেক অত্যাচারী। আবার এই জমিদাররাই অনেকে দেশভাগের পরে ভারতে পাড়ি দেন। মানে এরকম অনেক গল্প আছে কিন্তু এই জমিদার বাড়িগুলোকে ঘিরে। সেগুলোই জানার চেষ্টা করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ধলা জমিদার বাড়ির এই সিঁড়িতে বসে আছি, এটাও কিন্তু মানে নিজের কাছে একটা অন্যরকম লাগছে, কারণ অনেক পুরনো একটা বাড়ি, সেই বাড়ির সিঁড়িতে বসে আছি। দেখেন রেলিংটা ভেঙে গেছে পুরো, এই পাশে কিন্তু ভাঙা। কত কিছু আছে দেখার মতো। তোমরা থাকো এখানে? তোমরা থাকো? তোমাদের নাম কি? মাইদা। আরেকজন? শিফা। কোন ক্লাসে পড়ো? নার্সারিতে। ইতিহাস দেখতে বেরিয়েছি, পুরান ঢাকার ইতিহাস দেখছি।
এই ওয়ারিতে রয়েছে 400 বছর পুরনো খ্রিস্টান কবরস্থান। এটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন।
কবরস্থান মানেই নীরব স্থান, কারণ এখানে আসলে আপনি এক ধরনের নীরবতা অনুভব করবেন। চিরন্তন সত্য, আপনাকে আমাকে আমাদের সবাইকেই যেতে হবে। পুরান ঢাকায় ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি, সেজন্য এক জায়গায় বসলাম, এই তেহরি খাচ্ছি আর কি। দেখা যাক তেহরিটা কেমন।
মজা, যদিও আমার কাছে সব জায়গায় খাবার একই রকম লাগে, মজা আছে। আচ্ছা, খাওয়া শেষে তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। দুপুরের খাওয়ার পর এই স্পেশাল ঘোলটা খাচ্ছি। এই ঘোলটা নাকি অনেক মজার। পুরো ভিতর থেকে ঠান্ডা হয়ে গেল।
এছাড়াও এখানে রয়েছে ঐতিহাসিক বলধা গার্ডেন।
এই বলধা গার্ডেনেই রবীন্দ্রনাথ তার বিখ্যাত একটি কবিতা ক্যামেলিয়া লিখেছিলেন। সেই কবিতার দুইটা লাইন একটু পড়ে শোনাই, যদিও মুখস্থ নেই তাও একটু পড়ি। একটি ফুলের গাছ, এ এক উৎপাত, চুপ করে রইলেম, তনুকা বললে আমি দুর্লভ গাছ, এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে। জিজ্ঞেস করলেম নামটি কি, সে বললে ক্যামেলিয়া।
ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।